কেমন আছো সবাই? ভাতঘরের চ্যানেল থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। এমন ঠাসা ঠাসা কুল দেখলে কার না জিভে জল আসে বলো? কুলগুলো আধা পাকা ছিল, শুকানোর পরে দুদিন শুকিয়েছি, তারপর লাল টকটকে হয়েছে। তারপর আবার ধুয়ে নিয়েছিলাম। ধোয়ার পরে এগুলাকে একটু পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিয়েছি। এবার হামানদিস্তায় কুলগুলোকে নিয়ে একটু থেতো করব। থেতো করার কারণ হলো এর ভিতর থেকে বিচিগুলো বের করে আনবো, কারণ বিচি সমেত যদি আচার করি, অনেকেই করে কিন্তু আমার কিন্তু ভালো লাগে না, তাই আমি বিচিগুলো বের করে আনবো। এগুলো যখন বাজারে দেখেছিলাম আধা পাকা ছিল, তাই আমি লোভ সামলাতে পারিনি। এগুলো শুকানোর পরে কি টকটকে লাল হয়েছে, তাই না? খুব সুন্দর রং হয়েছে। এবার বিচিগুলো আমি বের করে আনছি। বিচিগুলো বের করার পরে আমি বিচিগুলোকে আলাদা করে ফেলবো। এখান থেকে আমি কিছু কুল আলাদা করে রাখবো, এগুলো পরে আমি ভর্তা করব। বিচি সমেত কুল আমি আলাদা করে রেখেছিলাম, এগুলোকে আমি পরে আবার হামানদিস্তায় একদম থেতো করে তারপর ভর্তা করব। বিচি সরানো শেষ হয়ে গেলে আমি আচারের মশলা রেডি করলাম। তার মধ্যে রাখলাম কিছু লঙ্কা, শুকনো লঙ্কা এবং ধনে জিরের গুঁড়ো, রসুন থেতো এবং পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন কিছুটা আলাদা করে রেখেছিলাম এবং মরিচও আলাদা করে রেখেছিলাম। একটা টিপস দিচ্ছি, অনেকে শুকনো ধনে এবং শুকনো জিরা ভেজে করে নেয়। আমার কিন্তু ধনে আর জিরা কোনোটাই ছিল না, তাই আমি ধনে আর জিরের গুঁড়োগুলো চুলায় ভেজে নিলাম। চুলায় প্রায় 1.5 কাপ ওজনের সর্ষের তেল দিলাম এবং তাতে কয়েকটা লঙ্কা এবং পাঁচফোড়ন ছেড়ে দিলাম। লঙ্কা কিন্তু বেশি ভাজলে চলবে না। যখন পাঁচফোড়নের সুগন্ধি বের হলো তাতে রসুন থেতোটা দিয়ে দিলাম। কিছু রসুন থেতো আবার রেখে দিয়েছিলাম। এবার যখন একটু হালকা নেড়ে চেড়ে তাতে কুলগুলো ছেড়ে দিলাম, অল্প লবণ দিলাম এবং কিছু হলুদের গুঁড়ো এবং ওই যে জিরা ধনে যেটা আমি ভেজে রেখেছিলাম সেখান থেকে 1 চামচ কি 2 চামচ দিলাম, অর্থাৎ পরিমাণ মতো। আমার কুলের অনুযায়ী পরিমাণ মতোই নিতে হবে সব কিছু। হালকা নেড়ে চেড়ে দিতে হবে যাতে দাগ লেগে না যায়, আর আঁচটাও রাখতে হবে মিডিয়ামে। এবার আমি প্রথমে 2 কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটার পরিমাণটাও নিজের স্বাদ অনুযায়ী। এবার 1 কাপ ভিনেগার দিয়ে দিলাম। আমি কিন্তু একদম পানি ইউজ করিনি, কারণ আমি এটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে চাই। পানি ইউজ করলে মনে হয় এটা তাড়াতাড়ি একটু ফাঙ্গাস পড়ে যায়। এবার শুকনো লঙ্কা ভাঙা আর পাঁচফোড়ন গুঁড়োগুলো দিয়ে দিলাম। আবার হালকা করে নেড়ে চেড়ে সেগুলোকে একটু মেশ করলাম, কারণ মেশ না করলে এগুলো কেমন যেন একটু শক্ত শক্ত থেকে যায়। এবং মেশ করে এটা এমন পর্যায়ে নিতে হবে যেন একটু থেতো হয়ে যায়।
থেতো করার পরে এটাকে আবার নেড়ে চেড়ে হালকাভাবে নাড়তে হবে, যেন একদম দাগ লেগে না যায়। দেখো, এখনও কিন্তু পানি পানি রয়ে গেছে, দেখছো? এখনও কিন্তু যেমন বুদবুদ আকারে পানি পানি রয়ে যাচ্ছে। অর্থাৎ আমার আচারগুলোকে আমি আরও চুলায় রাখবো, কারণ আমি চাই এই পানি পানি ভাবটা যেন চলে যায়। পরে দেখাবো আমি, দেখলেই বুঝতে পারবে। কারণ এটা করার কারণ হচ্ছে যে এটা যদি এভাবে করা হয়, এটা অনেক দিন লাস্টিং হয়। দেখো, এখন কোনো পানি পানি ভাব নেই, একদম শুকনো শুকনো হয়ে গেছে তলায়, কিন্তু উপরের দিকটা কিন্তু পানি পানি ভাব আছে।
আজ এ পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। Thank you.